বহিরাজ্য আসাম থেকে শুকর ছানা ত্রিপুরায় প্রবেশ করার সময় আসাম ত্রিপুরা বর্ডার চোরার বাড়িতে সত্তরটি শুকর ছানা বোঝাই একটি বলের গাড়ি আটক করে ত্রিপুরা শুকর চাষিরা। গাড়িটি আটক করে নিয়ে যাওয়া হয় চুরাইবাড়ি থানায়। কৃষকদের অভিযোগ, সরকার বহিরাজ্য থেকে শুকর ত্রিপুরায় প্রবেশ না করার জন্য নিষেধাজ্ঞা জারি করার পরও প্রচুর শুকর অবৈধভাবে ত্রিপুরায় প্রবেশ করছে, যা করে ত্রিপুরার শুকর ফার্মগুলিতে শুকরগুলি বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। এতে করে অনেক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে ত্রিপুরা রাজ্যের শুকর চাষিদের। তাই গতকাল তাদের কাছে যখন খবর আসে যে আসাম রাজ্যের গুয়াহাটি থেকে প্রচুর শুকর ছানা অবৈধভাবে ত্রিপুরায় প্রবেশ করছে এবং সেই খবরের ভিত্তিতে আজ সকালে উত্তর জেলার বেশ কয়েকজন কৃষক চুরাইবাড়ি থানা এলাকায় গিয়ে প্রায় সত্তরটি শুকর ছানা বুঝে একটি বলের গাড়িকে আটক করে নিয়ে যায় থানায়। থানা বাবুদের তদন্তে কোনো বৈধ কাগজ পাওয়া যায়নি তাদের কাছে। তাদের কাছ থেকে জানা যায়, শুকর ছানাগুলি আসাম রাজ্যের গুয়াহাটি থেকে নিয়ে আসা হয়েছে ত্রিপুরা রাজ্যের ধলাই জেলার মনু নিয়ে যাওয়ার জন্য। পরবর্তীতে চুরাইবাড়ি থানার পুলিশের আদেশে শুকর বুঝে গাড়িটি সেখান থেকে ঘুরিয়ে পুনরায় গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দেয়। শুকর পালকদের অভিযোগ, পুলিশকে হাফতা দিয়ে দালালদের মাধ্যমে ত্রিপুরায় নিয়ে আসা হচ্ছে শুকরগুলি। Bureau report, R E Dharmanagar.
এখন কই
এই চুরাইবাড়ি আইছিলাম রেডি।
মালটা কে নিব? মালটা
মিঠুন চাকমা নেওয়ার কথা কইছিল।
তখন তাই কই আছে?
ও তো মনুর।
হ্যাঁ, আছেন তাই নিয়ে।
মনু। আওয়ার কথা কইছিল, আইলো না তো এখন আর।
তা আপনি কই নিয়ে গাড়িটা আপনি আনলোড করবেন?
আনলোড এই জায়গায় করতে চাইছিলাম, কিন্তু এখন মানুষটা আইলো না।
এই মালের মালিক কি আপনি?
হ্যাঁ,
তখন মালটা এখন কি করবেন?
রিটার্নই বলে করতে লাগবো।
তা আপনার কি কাগজ টাগজ কি কাগজ আছে?
কাগজ চালান আছে।
আর কোনো কিছু নেই?
নয়।
তখন আছেন কোন জায়গায় খাড়া?
ত্রিপুরা।
চুরাইবাড়ি গেটে।
হুম।
এখান থেকে আপনি রিটার্ন আর গুয়াহাটিতে যাইবেন?
হ্যাঁ।
আচ্ছা, আর কোনোদিন কি মাল লইয়া আর আইবেন আপনি?
না না, আর আইমো না।
সে হ্যাঁ, গুয়াহাটিতে তুমি গাড়িতে ডাইরেক্ট লইছো নি?
হ্যাঁ হ্যাঁ হুম।
গুয়াহাটিতে লইছো, যাইব কই?
এই তো আমরা ত্রিপুরা গেট পার কইরা ওখানে দিব।
মনু মনু।
তোমার মনে যাইবেন লইয়া
আমরা তো যাইমু না।
অন্য গাড়ি যাইব?
হুম।
আচ্ছা, এই গাড়ি যখন যে যে অবস্থা দেখলাম আমি, আস্থা দেশের যে এদিকে থেকে তো ওইদিকে শুকর আনিয়ে বিক্রি করার কথা না।
এটা তো আমি অনলি গম পাই না, কারণ আমি ড্রাইভার, আমি বড় গাড়ি চালাইতাম। আজকে প্রথম তুমি আমার ডাকার কারণে আমি আইছি ছোট গাড়িতে। আমি তো এগুলো খবর না, আমি তো অনলাইনে গাড়ি চালাই, এই লাইনে চলাই আমি।
মালিক কে এটা?
মালিকের নামটা কি?
মালিক কে?
গাড়ি মালিক।
গাড়ি মালিক না, মাল আনছে যে মালিক।
মানে শুকরের মালিকটাকে?
গাড়ি মালিকটাও জানে।
শুকর কি তোমার?
মালিককে
শোর আমাদের না, বেলেগের।
ওর মানে দিয়ে পাঠাইছে।
এখানেও খেয়ে মালটা আনাইছে।
মালিককে মালিককে
ও এখানেও মালটা আনার মিঠুন মিঠুন।
হুম, এই কারণে যে গভর্নমেন্ট অলরেডি ব্যান্ড অর্ডার দেওয়া আছে যাতে বাইরের মালগুলো ত্রিপুরাতে না ঢুকে, কারণ এস এফ এর সমস্যা, আমরা ত্রিপুরাতে অনেক ফার্মার এর বাইরে থেকে মাল হওয়ার পরে মারা যাইতেছে। তার জন্য আমরা এটা খবর পাইছি, খবর পাইয়া গাড়িটা চড়াইবাড়ি গেটে আটকাইছি। আটকানোর পর তারা প্রপার কোনো কাগজ দেখাইতেছে না, কইতাছে মনুর একজন লোক মালটা আনাইতেছে, কিন্তু হে এখন পর্যন্ত এখানে আইছে না ফিল্ডে।
ওর নামটা কি?
মিঠুন চাকমা কইতাছে, মাল যারা লিয়ে আইছে তারা কইতাছে মিঠুন চাকমা, মনুবাড়ি এখানে নাই, বর্তমানে আইতাছে কথা।
এখানে এখানে নেই। তখন গাড়িটা কি করবেন আপনার? একটা যখন গাড়িটা কোথায় যাবে?
এখন তো প্রশাসন আমরা অফিসের সাথে কথা হয়েছিল, উনি বললেন পুশব্যাক করা যাব।
গাড়িটা পুশ
কোন জায়গায় গাড়িটা আছে, কারা, কোন প্রশাসনের সাথে কথা হয়েছে?
ত্রিপুরা সেল ট্যাক্সে বর্তমানে আমরা গাড়িটা আটকেছি, আর চুরাইবাড়ি থানার সঙ্গে ওসি সাহেবের সঙ্গে কথা হয়েছে।
কিছু ব্যবসায়ী তারা পার্সোনাল প্রফিটের জন্য আমরা ত্রিপুরা ফার্মারের প্রবলেম করতেছে, গভর্নমেন্ট ব্যান্ড ওরা তারপর চ্যালেঞ্জ করিয়া তারা মাল ঢুকাইতেছে। এটার আমরা সুষ্ঠু বিচার চাই, যাতে নেক্সট টাইম আমরা ত্রিপুরাতে বাইরের মাল ডিপার্টমেন্ট অর্ডার ছাড়া না ঢুকে।
এই মালগুলো ঢোকার পরে এই মালের যে রোগে আক্রান্ত নাই, কোনো প্রমাণ নাই তাদের সাথে, মেডিকেল কোনো রিপোর্ট নাই। তারপরে এই মালগুলো আমরা ফার্মের সাইডে বাইরে আইলে পরে আমরা ফার্মের সামনেও রোগটা ছড়িয়ে ছড়িয়ে পড়বো।